একটি নজিরবিহীন ইতিহাস। পিতা পুত্র আল্লাহ তাআলার খুশির জন্য সবাই রেডি হয়ে গেছে। পিতাও কি করছে, ছুরি নিয়ে রেডি, আর সন্তানও শুয়ে আছে। এবং শুধু তাই নয়, সন্তান বলতেছে, হে আব্বা, আমার হাত পা সুন্দর করে বাঁধবেন, আমার পা গুলি বাঁধবেন, আর আমাকে উপর করে জবাই করবেন, কারণ যদি আমার মুখ দেখেন তাহলে আপনার অন্তরের মধ্যে মায়া কাটতে পারে, মায়া লাগতে পারে। এই জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি আমাকে উপর করে শোয়াবেন, উপর করে জবাই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দোয়া কবুল করলেন এবং সাথে সাথে হযরত জিবরাইল আমিনের মাধ্যমে একটা বিশাল বড় জন্তু পাঠিয়ে দিলেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুয়া, আমি তোমাকে একটা পরীক্ষা করেছিলাম। কদ সাদ্দাকাতার রুয়া, স্বপ্নের মাধ্যমে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তো স্বপ্নের মাধ্যমে কি করছেন, পরীক্ষা করছেন, এই স্বপ্নটা তো সরাসরিও করতে পারতেন, পারতেন না? সরাসরি আরো আদেশ করতে পারতেন যে ইব্রাহিম, তোমার শিশুকে তুমি, তোমার সন্তানকে তুমি জবাই করো আমার জন্য। এই কথা না বলে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ইলহাম করলেন তার প্রিয় বন্ধু ইব্রাহিমের অন্তরটা পরীক্ষা করার জন্য যে তার অন্তরের মধ্যে কি আল্লাহ তাআলার ভালোবাসা আছে কিনা, একাত্মবোধ আছে কিনা, সে আল্লাহ তাআলার জন্য কোনো কিছু করতে পারবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ঘোষণা দিলেন, কদ সাদ্দাকাতার রুয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি এভাবে মুহসিন বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, আর এটা ছিল মহা এক পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আল্লাহ হযরত ইসমাইলকে জবাইয়ের পরিবর্তে জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন হযরত জিবরাইল আমিনের মাধ্যমে, আর আল্লাহ তাআলার নবী হযরত ইব্রাহিম আল্লাহ তাআলার জন্য জবাই করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি উম্মতদেরকে বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক কার জন্য? আল্লাহ তাআলার জন্য। সবাই বলেন কার জন্য? আল্লাহ তাআলার জন্য।
এই কুরবানির কথা, নামাজের কথা একসাথে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। নামাজ অন্য কারো জন্য করলে আল্লাহ কবুল করবেন না। এই কুরবানি যদি কোনো দেব দেবীর নামে করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়েন এবং নহর করেন, কুরবানি করেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন কুরবানির গুরুত্ব সম্পর্কে, মান লাহু সাআতান, যেই ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করার জন্য, ওয়ালাম ইউদাহি, সে কুরবানি করলো না, অর্থাৎ সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস। যে ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু সে কুরবানি করলো না, আল্লাহর রাসূল ধমক দিয়ে দিছে সে যেন ঈদগাহে না আসে। আর এটা হচ্ছে কুরবানি না করলে আল্লাহর রাসূল তাকে ধিক্কার দিয়েছেন। আর কুরবানি করলে কি ফজিলত? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, যে আল্লাহর রাসূল এই কুরবানির মধ্যে আমাদের জন্য কি রয়েছে, এই কুরবানিটা কি? আল্লাহর রাসূল উত্তর দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাহাবীরা, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাত মুবারক। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই কুরবানির মধ্যে আমাদের জন্য কি রয়েছে, কুরবানি করলে লাভ কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসান, যে কুরবানি করলে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ তো আসতে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? সওয়াব দান করবেন। ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহর রাসূল যদি বকরি, দুম্বা, ভেড়া এগুলো যদি কুরবানি করা হয় তাহলে এগুলোর ক্ষেত্রে কি একই মাসালা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, বকরির ক্ষেত্রেও, দুম্বার ক্ষেত্রেও, ভেড়ার ক্ষেত্রেও একই মাসালা, একই মাসালা। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, وَإِنَّهُ لَيَأْتِي يَوْمَ الْقِيَامَةِ بِقُرُونِهَا وَأَشْعَارِهَا وَأَزْلَافِهَا।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেননা কিয়ামতের দিন এই জবাইকৃত পশুরা তাদের হাড্ডি, তাদের শিং, তাদের পশম নিয়ে তারা উপস্থিত হবে কুরবানি দাতার জন্য। অর্থাৎ আপনি কুরবানি করলেন, এই কুরবানিকৃত পশু কাল কিয়ামতের ময়দানে তার পশম নিয়ে, তার চামড়া নিয়ে, তার সবকিছু নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে যে আল্লাহ, এই বান্দাকে আপনি জাহান্নামে দিয়েন না।